আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আজকে উপস্থিত হলাম, তিনতলা ফাউন্ডেশন একটি বিল্ডিং নির্মাণ কাজে কংক্রিট হলো ব্লক ব্যবহার করা হচ্ছে। তবে এই বিল্ডিংটাতে কি কি ধরনের সাইজের ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়াবো না, মূল যে ভিডিওতে চলে যাই। দর্শক, আপনাদেরকে পুরোটা বিল্ডিংটার কাজগুলো আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। দর্শক, এখানে যে লুট আপনার দুটা সাইজের ব্লক ব্যবহার করা হচ্ছে। একটা হলো আপনার ষোলো আর চার যে প্রোডাক্টটা, সেটা দিয়ে আপনার পার্টিশন ওয়ালগুলো, এবং লুট বিয়ারিং যে ব্লকগুলো, সে ব্লকগুলো দিয়ে আপনার সাইড ওয়ালগুলো গাঁথনির কাজ করা হচ্ছে। তো দর্শক, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই যে কাজগুলো আমাদের যে কাজগুলো হচ্ছে, সেটা হলো যে এখন দেখতে পাচ্ছেন যে উপরের যে কাজগুলো হচ্ছে সেটা হলো রেলিংয়ের জন্য, যে ব্যালকনির যে রেলিং, এই পাশেও রেলিংয়ের কাজ চলমান, উপরের রেলিংয়ের কাজ হচ্ছে, এদিকে কাজগুলো রেলিংয়ের কাজগুলো করা হয়ে গেছে। তবে এটা তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং, আপাতত দুতলা কমপ্লিট করছে, আর ফিউচার আরেকতলা কমপ্লিট করার চিন্তা ভাবনা আছে। দর্শক, চলুন আমরা একটু সাইটগুলো ভিজিট করে দেখাই আপনাদেরকে। উপরের দিকে যাই, আপনারা উপরের কাজগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হলো স্টার কেস। স্টার কেস দিয়ে আমরা উঠেই দেখতে পারলাম যে এখানে যে র্যামের যে কাজটা, রাউন্ড শেপের যে কাজগুলো, সে কাজগুলো কিন্তু আমাদের বড় যে হলো ব্লক, সে হলো ব্লক দিয়ে গাঁথনি করা হচ্ছে। এ পাশেও কলমের সাইড থেকে সুন্দর করে আপনার ব্লকের গাঁথনির কাজই করা হচ্ছে। আসলে এটা প্লাস্টার হবে, যার কারণে এই কাজগুলো ফিনিশিং করা হচ্ছে না। এই দিকে দেখতে পাচ্ছেন আগে ইনস্টলিং করা ছিল যে প্লাম্বিংয়ের যে পাইপটা, সে পাইপটা আমরা না কেটেই ব্লকগুলো এক সাইড গ্রুপিং করে সেভাবে কিন্তু বসাই দেওয়া হচ্ছে। দর্শক, আমরা এখন এই বিল্ডিংটার যে ডাইনিং রুম আছে, সে ডাইনিং রুমে আমরা ডাইনিং রুম বা ডাইনিং রুম দুটাই একটা একসাথে। তো আমরা এই রুমটা আজকে প্রবেশ করলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে যে গাঁথনিগুলো করা হয়েছে। আর এটা হলো কিচেন রুম। কিচেন রুমের গাঁথনির কাজটা মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ। এখানে একটা কমন টয়লেট আছে।
দর্শক, এই সাইডের কাজগুলো চলমান। এই সাইডের কাজ মোটামুটি এক পর্যায়ে, এই সাইডের কাজটা মোটামুটি শেষ পর্যায়ের দিকে। তবে এদিকের কাজটা দেখতে পাচ্ছেন যে এটাও চলমান, এখানেও গাঁথনি আছে। এটা হলে মেন ডোর হবে, এদিকে গাঁথনি আছে। তারপর যে ব্যালকনিটা, ব্যালকনির এই পাঁচটা ব্যালকনিটা অলরেডি কমপ্লিট। আপনার এখানেও চার ইঞ্চির যে গাঁথনিটা, সেই গাঁথনিটা হবে। তো এই বিল্ডিংটা কিন্তু নির্মাণ কাজে সম্পূর্ণ সাইড ওয়ালগুলোতে কিন্তু লোড বেয়ারিং যে ব্লকগুলো, এই ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। এবং ভিতরের যে পার্টিশন এবং টয়লেট কিচেনের যে পার্টিশনগুলো আছে, সেই পার্টিশন ওয়ালে কিন্তু চার ইঞ্চি ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে উপরে সানসেল করা হয়েছে, যেহেতু এটা একটা ফল ছাদ আছে। এটার উপরে আপনার এখানে একটা দরজা রাখা হয়েছে, ওই পাশে একটা দরজা রাখা হয়েছে, কারণ ভিতরে ম্যাটেরিয়ালস রাখার জন্য। তো এই পাশেও রুমের কাজ চলমান, এদিকের কাজটা এখনো শেষ হয় নাই, আর একটু কাজ বাকি আছে, এদিকে কাজ চলতেছে। আর উপরের দিকের কাজগুলো কিন্তু সম্পূর্ণ ব্লক দিয়ে করা হচ্ছে। আর এই বিল্ডিংটার যে কাজগুলো চলমান, এটা আমার নিজেরই বিল্ডিং, আমার নিজের যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটাই আমরা কিন্তু ব্লক ব্যবহার করছি সম্পূর্ণই। অনেকেই জানেন এই বিল্ডিংয়ের ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। তো নেক্সট আরেকটি ভিডিও আমরা এটা করলাম, আরও পরবর্তীতে কমপ্লিট হওয়ার আগে আরও চার পাঁচটা ভিডিও ইনশাল্লাহ আমরা আপলোড করব, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে আমাদের এই কাজগুলো। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।